বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা যেসব উপভোক্তা এখনো পর্যন্ত পাননি তাদের জন্য কড়া নির্দেশ জারি করল রাজ্য প্রশাসন। এই নির্দেশিকা যদি কেউ না মানেন তাহলে ওই সব উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। প্রশাসনিক সূত্রে পাওয়া খবর অনুযায়ী এখনো পর্যন্ত 3 লক্ষ উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাননি। কেন তারা টাকা পাননি, কবে তারা টাকা পাবেন সেই সম্বন্ধে তো আলোচনা করবই, সেই সাথে আমরা জেনে নেব কোন জেলার কোন ব্লকের উপভোক্তারা বাংলার বাড়ির প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকার পাওয়ার পরও তা ফেরত দিচ্ছেন এবং কেন দিচ্ছেন। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের জন্য বিগত 3-4 বছর ধরে গরিব মানুষদের পাকা বাড়ি তৈরি করে দেওয়ার প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা বরাদ্দ না করার জন্য 2024 সালের লোকসভা ভোটের প্রচার পর্ব চলাকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলার গরিব মানুষদের রাজ্যের কোষাগার থেকে পাকা বাড়ি তৈরি করার জন্য টাকা দেবেন। সেই প্রতিশ্রুতি মতো গত বছরের পুজোর আগে বাড়ি বাড়ি যাচাইকরণের পরে এমন 28 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের মধ্যে টাকা দেবেন বলে ঠিক করে রাজ্য সরকার। যার মধ্যে প্রথম দফায় 12 লক্ষ উপভোক্তাকে গত বছরের ডিসেম্বর মাসে পাকা বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তি বাবদ প্রত্যেক উপভোক্তাকে 60,000 টাকা করে মোট 7,200 কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টে প্রদান করে রাজ্য সরকার। অন্যদিকে বাংলার বাড়ি প্রকল্পের প্রাথমিক শর্ত অনুযায়ী যারা প্রথম ধাপে পাকা বাড়ির লিন্টন পর্যন্ত নির্মাণ কার্য সম্পন্ন করবে সেই সব উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেয়া হবে বলে ঘোষণা করেছিল রাজ্য সরকার। সেই মতো বাংলার বাড়ি প্রকল্পের যেসব উপভোক্তা প্রথম কিস্তির টাকায় লিন্টন পর্যন্ত নির্মাণ কাজ সম্পন্ন করেছেন তারাই গত 20শে মে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পেয়েছেন। 20শে মে উত্তরবঙ্গে একটি সরকারি পরিষেবা অনুষ্ঠান থেকে 12 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেন বাংলার মুখ্যমন্ত্রী। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী জানা গিয়েছে 12 লক্ষের মধ্যে এখনো পর্যন্ত প্রায় 10 লক্ষ উপভোক্তার বাড়ি লিন্টন পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। তাদের মধ্যে 9 লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা ঢুকেও গিয়েছে। বাকি 1 লক্ষের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে। তবে যারা এখনও লিন্টন পর্যন্ত বাড়ি করতে পারেননি তাদের দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। বকেয়া কাজে গতি আনতে জেলা প্রশাসনের আধিকারিকদের বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করতে বলা হয়েছে। যেহেতু 12 লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকা জেলায় জেলায় ডিএমদের অ্যাকাউন্টে চলে গিয়েছে, সেক্ষেত্রে লিন্টন পর্যন্ত কাজ শেষ হলেই সংশ্লিষ্টদের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠিয়ে দেবে জেলা প্রশাসন। পরিসংখ্যান বলছে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এমন উপভোক্তার সংখ্যা সবথেকে কম নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দিনাজপুর জেলায়। তবে মালদা, মুর্শিদাবাদ এবং দক্ষিণ 24 পরগনা জেলায় এই উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি। পুরো মাত্রায় বর্ষা নামার আগে বাংলার বাড়ি প্রকল্পের বাকি 3 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এখনো পর্যন্ত 9 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়েও গিয়েছেন। বাকিদের যাতে দ্রুত টাকা পাঠানোর ব্যবস্থা করা যায় সে কারণে প্রতিটি জেলা প্রশাসনকে নির্দেশ পাঠিয়েছে রাজ্য। এই মর্মে বুধবার প্রতিটি জেলা প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্স করেছেন রাজ্যের পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। প্রশাসনিক মহলের মতে দ্রুত কাজ শেষ করতে হলে নজরদারি আরও বাড়ানো প্রয়োজন। এই প্রকল্প রূপায়ণের জন্য নবান্নের তরফে অ্যাডমিনিস্ট্রেশন ফান্ড প্রকল্পে প্রকল্প ব্যয় 0.16% অর্থ বরাদ্দ করা হয়েছে। কাজের অগ্রগতি দেখতে আধিকারিকদের বাড়ি বাড়ি যাওয়ার খরচ ওই তহবিল থেকেই দেওয়া হচ্ছে। আগামী দিনে এই খাতে বরাদ্দ বাড়ানো হয় কিনা সেদিকেও নজর রয়েছে প্রশাসনিক মহলের। এই বিষয়ে একটি উল্লেখ করার মতো দিক হলো, বেশ কয়েকজন উপভোক্তা পাকা বাড়ি তৈরির প্রথম কিস্তির 60,000 টাকা ফেরত দিয়েছেন। আরও কয়েকজন উপভোক্তা টাকা ফেরত দেবেন বলে মনস্থির করেছেন। ঘটনাটি হলো, গত ডিসেম্বর থেকে ধাপে ধাপে উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পাঠানো শুরু হয়েছিল। এপ্রিলের মধ্যে সেই প্রক্রিয়া শেষ হয়। এই সময়কালে অনেকে বাড়ি তৈরির কাজ শেষও করে ফেলেছেন, কেউ কেউ আবার লিন্টন পর্যন্ত ইট গেঁথে ফেলেছেন। কিন্তু কয়েকজন উপভোক্তা এমন রয়েছেন যারা বাড়ি তৈরি করা তো দূরস্থ, ইমারতি দ্রব্য পর্যন্ত কেনেননি। এমন ব্যক্তিদের কখনো চিঠি দিয়ে সতর্ক করা হয়েছে, কখনো আবার বিডিও অফিসে ডেকে বুঝিয়ে কাজ করতে অনুরোধ করা হয়েছে। এমনকি শেষ বেলায় পুলিশ পাঠিয়ে তাদের উপর চাপ পর্যন্ত সৃষ্টি করেছে রাজ্য প্রশাসন। কিন্তু কোনোভাবেই ওই মানুষদের অবস্থান থেকে টলানো যায়নি। এদিকে পঞ্চায়েত দপ্তর থেকে বারে বারে জেলাগুলিকে বলা হয়েছিল এই টাকা যাতে উপভোক্তারা বাড়ি তৈরির কাজেই খরচ করেন তা নিশ্চিত করতে হবে জেলা প্রশাসনকে, যাতে টাকা নয় ছয় না হয়। এত কিছুর পরেও শেষ পর্যন্ত 25 জন জানিয়ে দিয়েছেন তারা বাড়ি করতে চান না। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেলেও হাত গুটিয়ে বসেছিলেন তারা। বারে বারে বাড়ি তৈরির জন্য চাপ দেওয়া হলেও সে কথা তারা কানে তোলেননি। অবশেষে বাড়ি না বানানোর সিদ্ধান্ত নিলেন অন্তত 25 জন। সুন্দরবনের বেশ কয়েকটি ব্লকের ওই 25 জন উপভোক্তা টাকা ফেরত দিয়ে দিয়েছেন। তারা প্রথম কিস্তির 60,000 টাকা ফেরত দিয়েছেন বলেই জানা গিয়েছে জেলা প্রশাসনকে। জানা গিয়েছে আরও কয়েকজন টাকা ফেরতের কথা মৌখিকভাবে জানিয়েছেন। উপভোক্তাদের দাবি, তাদের পক্ষে বাড়ি তৈরি করার সামর্থ্য নেই, ফলে বাড়ি করবেন না, তাই তারা টাকা ফেরত দিয়ে দিয়েছেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।